জন্য 3 পিস। দেখো বন্ধুরা, সকালবেলা দেখছো বৃষ্টির মতো টপ টপ করে পড়ছে। এখন কটা বাজে বলো তো? এখন কিন্তু সেই 6:30 বাজে, তখন এই অবস্থা হয়ে আছে। তাহলে ভাবলো আমি 5টায় উঠেছি, তখন কি অবস্থা ছিল? মনে হচ্ছিল যখন বিছানা থেকে উঠবো যে মনে হচ্ছে টালির মধ্যে টপ টপ পড়ছে, তো মনে হচ্ছে বৃষ্টি পড়ছে। এখন দেখো একদম ধোঁয়া, মানে ধোঁয়া দিয়ে একদম কুয়াশা পড়ছে, চারিদিক পুরো কুয়াশা কুয়াশা হয়ে গেছে যেন, মানে চারিদিক ভিজে গেছে আর কি। আর খুব ভালো লাগে, কিন্তু যদি এটা ঘরের মধ্যে বসে থাকা যায় তাহলে খুব ভালো লাগবে। আর এই পুঁই গাছটা পুরো শিশির পড়ে একদম পুরো এত সুন্দর লাগছে দেখতে যে বলার কথা না। এই কুয়াশা এই ঠান্ডার মধ্যে বর বেরিয়ে গেছে কাজে, আর কাজে গিয়েই তো বুঝতে পারছো জল ঘাঁটতে হবে। তো জল ঘাটাটা কত কষ্টের সেটা তোমরা বুঝতেই পারছো। এই ঠান্ডার মধ্যে যদি বালাপোষ বা লেপে বা তোষক বা কম্বলের মধ্যে ঢুকে বসে থাকা যায় না, তাহলে হচ্ছে এই ঠান্ডাটা উপভোগ করা যায়। কাজে বেরোলে এই ঠান্ডা উপভোগ করা যায় না। দেখো মাছের এখানে নিতে এসেছি মাছ, তো মাছ নেওয়ার মতো কিছু নেই, শুধু রুই মাছ নেওয়ার মতো আছে। কেন এখানে শাটিং মাছ আর খয়রা মাছ পুরো পেট গলে গেছে, আর ভেটকি মাছের কাঁটা যেটা আমরা খাই না। তো একটুখানি দেখি, চলো রুই মাছ নিয়ে বাড়ি যাওয়া যাক।
সকাল সবাইকে। ও বলতেই পারছি না কোনো কথা, এত গাড়ির আওয়াজ হচ্ছে বাবা। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল বেরিয়ে পড়েছি বাজারে বাজার করতে। আর এই দেখো কুয়াশা, এখনো কুয়াশা ঘেরা সকাল। এত সকালে বরকে ফোন করলাম, মাকে ফোন করলাম দুবার তিনবার, মা ফোন ধরলো না, কি কাজে হয়তো ব্যস্ত। বরকে করলাম, বর বলছে ঠান্ডা কেমন? বেশ ঠান্ডা, বেশ ঠান্ডা মানে বেশ ঠান্ডা, বুঝেছো? এত ঠান্ডার মধ্যে মাছ নিলাম আর আলু নেবো, আলু নেবো। আর কি বলো, যারা ঘরে থাকতে পারে তাদের জন্য শীতের এরকম সকাল কুয়াশা ভরা বেশ তারা আনন্দ উপভোগ করতে পারে। আর যারা আমাদের মতো কাজে সকালে ঘুম থেকে উঠলেই কাজে বেরোতে হয়, কাজে হাত দিতে হয়, কাজে বেরোতে হয়, তাদের জন্য এই উপভোগ করার দিন না আর কি। আর এত শীত, এত সকাল, যখন ভোর 5টায় উঠেছি, এত কুয়াশা, উঠে তখন এত হাওয়া দিচ্ছে, কনকন করছে। ঘরের দরজা বন্ধ করে তারপরে বাকি কাজকর্ম সারা। বর গেছে। আর ওই সকালবেলা উঠে যে ওরা বলছে ফোনটা কেউ হাত থেকে নিয়ে পালাবে। কেন পালাবে বলো? চেনা মানুষের হাত দিয়ে কেউ ফোন নিয়ে পালায়? তো এত বাজারে তেমন কিছু বসেনি, সব বেশিরভাগই বন্ধ। আর এত সকালে এত কুয়াশা যে কুয়াশার কথা বলার উপায় নেই। আর আমি চাদর ফাদর গুটি সুটি মেরে বেরিয়ে এসেছি বাজারে। তো চলো বাড়ি গিয়ে বাকি কথা বলি।
মাছ নিয়ে এসেছি, দাম বেশি বুঝতেই পারছো, কাটাপোনা মাছ এখন বিয়ের সিজন, এই সময়তে মাছের দাম বেশিই হয়। আর এখন ডিম ছাড়া মাছ তো দাম একটু বেশিই পড়ে। তো এখানে অল্প করে নিয়ে এসে তার মধ্যে মাথা দিয়ে দিয়েছে, মাথাটা যে কী করবো কে জানে। তো চটকে চটকে ভালো করে মাছগুলোকে একটু ধুচ্ছি, আর এই যে মাছের তেলটাও দিয়েছে, আর মাছ যত ধোবে তত হবে মিঠা। আর চলে এসেছি, ছেলে বলছে মা আমাকে একটু ভাত মেখে দাও, তো ছেলেকে ভাত মেখে দিচ্ছি। এখানে ভাত মাখবো, আসলে পেঁয়াজ লঙ্কা এসব দিয়ে মেখে দেবো, আলু সেদ্ধ আছে আর কালকের বেগুনি আছে সেটা দিয়ে দিয়ে দেবো। তো ওকে মেখে দিলে এরকম করে ভালো খায় জানো তো, আর মেখে না দিলে না একদমই খেতে চায় না। দেখো ওই পুরো বাটিটা ধরে ভাত তো তুমি মেখে দাও তখন খেয়ে নেবে। বলছে এখন প্রায় 12টা 10 বাজে, তো খেতে বসতে বসতে 20 বেজে যাবে। বলছে আমি আর দুপুরে খাবো না, তুমি আমাকে একবারেই দিয়ে দাও। শীতের দিনে এই একটা সুবিধা, ভাত তরকারি রেখে মানে খুব আরাম পাওয়া যায় জানো তো। পেঁয়াজগুলো দেখো প্যাকেট ধরে এনেছিলাম, একটু ভিজে ঘেমে রয়েছে, সেখানে মানে কেমন কেমন হয়ে গেছে। আর একটা কথা কি জানো তো, শীতের দিনে যেমন আমাদের মতো ঘরে ভাত তরকারি রেখে সুবিধা, তেমন ওই যে কাজ করার জন্যে কাজ করার কষ্টটাও আমাদের মতো ঘরের কিন্তু আছে। আমাদের তো ফ্রিজ নেই, তার জন্য ভাত তরকারিগুলো খুব ভালো থাকে, একদম মানে শলা শলা ভাত তরকারি গরম করতে হয় না, সবই থেকে যায়। কিন্তু গরমের দিনে সেটা থাকে না। আবার গরমের দিনে আমাদের মতো মানুষের কাজে যাওয়ার ব্যাপারটা আবার ঠিক মানে ঠিক আছে, কিন্তু আবার গরমটা তো প্রচুর লাগে, তখন অনেক জিনিস নষ্ট হয়, অনেক ক্ষয়ক্ষতি হয়। কিন্তু আবার শীতের দিনে তো সেটা হয় না, শীতের দিনে খাবার দাবার ভালো থাকে, কিন্তু কাজে গিয়ে যে জল ঘাটার ব্যাপারটা থাকে সেটাতে বেশি কষ্ট, তাই না বলো? আর এই দেখো দেখতে পাচ্ছ চলে এসেছি এখানে, ছেলেকে খাইয়ে দাইয়ে দিয়ে এখানে ভাতটা করে বাসনগুলো মাজতে, বাসন মাজতে বসেছি, জল এসে গেছে, জলে এগুলো ধোবো, গ্যাস মুছবো, বাসন মাজবো, মেজে দিয়ে কটা রিলস করবো। তা শীত পড়লে আমার একটা আলিশা কী হয় জানো, এই জামা কাপড় খুলে আবার রেডি হয়ে আবার রিলস বানানো, এটাই আমার সব থেকে বেশি আলিশা দেয় জানো, ঠান্ডা লাগে, মনে হয় জানি একটু বসে বসে থাকতে পারতাম। তো বসে থাকার তো উপায় নেই, সেই সাত সকালে উঠেছি, সাত সকাল থেকে এখনও সে অনবরত কাজ চলবে চলবে চলবে। তো এই তো হচ্ছে ব্যাপার। তো ভগবান ওই যে বলে না, সেটা শর্ট করেছিলাম যে ভগবান মনে হয় আমার কপালটা মানে এরকম ঘষে দিয়েছে, তো সত্যিই মনে হয় ঘষে দিয়েছে। ঘরের ভিতরে হলে কী হয় বলো তো, একদম ঘরের ভিতরে তোমার তখন কল টল থাকে, এবার দুটো একটা বাসন বেরোলো ঝপ করে হাত ধোয়ার মধ্যেই ধুয়ে নিলে তুমি সাবান দিয়ে। কিন্তু বাইরে ধুতে গেলে তখন তো এক জায়গায় অনেকটা, আর অনেকটা বাসন একসাথে ধোয়া মানে হাতটা বেশ কনকন করে জানো, কনকনিয়ে ঠান্ডা হয়ে যায় জানো। আর এই দেখো দেখতে পাচ্ছ এখানে গ্যাসের ঝিক ফিকগুলো, আর এই গ্যাসের ঝিকগুলো না আমার ভাল লাগে না, আঙুলগুলোর মধ্যে ঢুকে যায়, মাজতে মাজতে বিরক্তি লাগে। কাদের কাদের এরকম, এখনকার দিনে বেশিরভাগই যদি গ্যাসের ঝিকগুলো কিন্তু এরকমই পাওয়া যায়। তো বন্ধুরা এই যে নর্মালি করলাম কটা রিলস, বেশি না, চারটে চারটে দুটো ছটা দুটো আটটা রিলস করেছি, কেন আজকে বড্ড বেলা হয়েছে, ছেলের পড়া ছিল, এসে বাজার যাওয়া থাকলে না মাছ ফাছ আনলে বড্ড দেরি হয়ে যায় জানো তো, বড্ড দেরি মানে বড্ড দেরি। মুখের সামনে ক্যামেরা ধরেছিলাম, মুখটা যেন কি বড় বড়, বুঝেছো? আমার না মাথায় চুল নেই তো, যতভাবেই করি না কেন মুখটা ভালো সুন্দর সেটিং হয় না। ফেসবুকের ভিডিও আপলোড দিলাম।
তো এই তো হচ্ছে ব্যাপার, সব জামা কাপড় বাইরে মেলা শুকনো, এই শাড়িটা খুলে নেবো। আর শাড়ি খুলে নিয়ে আজকে বিকালবেলা অনেক কাজ আছে, যে মুদিখানা জিনিস এই সপ্তাহ আনা হয়নি, তার কারণ হচ্ছে এই সপ্তাহ আগে যেগুলো দরকার ছিল সেগুলো মিটিয়েছি, তারপর দেখা যাক কতটা কি হয়। আর এই যে ছেলে আমার আজকের ফিজিক্স অনলাইন ক্লাস করছে এখন, তো আমার ছেলে তো বসতে পারে না, শুয়ে শুয়েই করছে ক্লাস, বা স্কুলে যায়নি, কালকেও বলছে স্কুল যাবো না, তো দেখা যাক কাল যায় কি না। আর ওখানে হচ্ছে এখন চাল ধোবো, মাছ করবো, ভেবেছি একরকম রান্না, বাইরে মেশিন চলছে, একরকম রান্না ভেবেছিলাম ফুলকপি ডাঁটার চচ্চড়ি করব আর কুন্দুরি ভাজবো। তো দেখছি মাছের তেলটা তো এনেছি, মাছের তেলটা ভালো আছে, তো মাছের তেলটা একটু আলু দিয়ে ভাজবো, ছেলে তো আর দুপুরে খাবে না, আর একটু কুন্দুরি ভাজি আর মাছের ঝোল করি, এই হচ্ছে রান্না করি, বেশি কিছু করার দরকার নেই, বুঝেছো? এই রান্না করলেই আজকে মোটামুটি খাওয়া হয়ে যাবে। তো চলো সাথে থাকো, আমি ততক্ষণ এই যে ড্রেসটা খুলে নিই, বুঝেছো? পড়ে যাচ্ছি বাবা, মাথা ঘোরাচ্ছে না কি কে জানে। তো চলো সাথে থাকো। মাছ নিয়ে নিয়েছি, আর মাছ নিয়েছি, মাছ হচ্ছে ভাজতে বসে পড়েছি, জানো তো। একরকম ভেবেছিলাম রান্না করব, তারপর আবার উল্টো পাল্টা রান্না হয়ে গেল। তো কি কি রান্না করব চলো সেগুলো তোমাদের সাথে অবশ্যই বলবো। তার আগে মাছটা কড়াইতে দিয়ে নিই, মাছটা ভাজতে শুরু করে দিই, জানো অনেক বেলা হয়েছে।
আজকে রান্না করব হচ্ছে কুন্দুরি ভাজা, সিম আলু টমেটো সিদ্ধ, আর হচ্ছে মাছের তেলটা তো দারুণ আছে জানো, মাছের তেল আলু দিয়ে ভাজবো। আর আমার ছেলে বলছে মা মাছের তেলের তরকারি খাবো, তো সেটা আজকে বানাবো না, সেটা কাল বানাবো। কালকে রাতে দেখে একটু ঘুগনি বানাবো। আর মাছের তেলে কালকে কি খাবো আজকে বলছি দেখো, কাল ডাঁটা চচ্চড়িটা করবো, কাল মাছের তেল আলু দিয়ে তরকারি করব, রাতে ঘুগনি করব, আর কালকে তো মাছ তো রয়েছে, মাছটাও করবো। এই হচ্ছে আমার আজকে রান্না, কালকে রান্না। আর আজকে কুন্দুরি ভাজা, মাছের তেল ভাজা, টমেটো শিম আলু সিদ্ধ, মাছের ঝাল, আর টমেটো দেখি লেবু আছে, নাহলে চাটনি, ধনে পাতা তো এনেইছি, দেখা যাক কি হয়। এই হচ্ছে আমার রান্না। কাটাকাটি শুরু করেছি, মাছ ভাজা দিয়ে দিয়েছি কড়াইতে। আর শীতকাল বলে এত বেলায় মাছ ভাজি তাই রক্ষে, গরমকাল হলে এতক্ষণে মাছ পচে গন্ধ ছাড়তো। এনেছি সেই সকালে, সকালবেলা তো মনে হচ্ছিল রোদ্দুরই উঠবে না, এখন তো বেশ দেখছি রোদ্দুর উঠেছে। সকালে যদি এই রোদ্দুরটা দিত, সকালে রাস্তা দিয়ে বাজারে গেছি মনে হচ্ছে যেন কন কন করছে। এই শীতের সকালে এরকম রোদ্দুর না থাকলে যারা ঘরে থাকে তাদের জন্য ঠিক আছে, যারা আমাদের মতো বাইরে বেরিয়ে কাজ করতে হয়, যাদের বড়দের সকালে উঠে বেরোতে হয় কাজে, জলের কাজে থাকে সংসারে, তাদের বিশাল কিন্তু অসুবিধা, কষ্ট, সত্যি কথা বলতে।
এ দেখো কুন্দুরি ভাজা বসিয়ে দিয়েছি, কুন্দুরি ভাজা হচ্ছে, কুন্দুরি ভাজা হবে, মাছের তেল দিয়ে আলু ভাজা হবে, ওখানে সিম আলু টমেটো এটা সেদ্ধ করে মাখা হবে, তারপরে মাছের ঝাল হবে, অনেক কিছু রান্না। তো অনেকেই বলে তুমি এত কিছু করো কি করে, সত্যি বলতে একটা করে কাটি আর একটা করে রান্না বসাই। কেন জানো তো, যে জানি আমি যে আমার কাজের প্রেশারটা একটু বেশি, তো কি করা যাবে, কিছু করার নেই। তবে মাছের তেলটা অল্প করেই করবো, অল্প মানে একদম অল্প করেই করব। কেন ছেলে এবেলা আর ভাত খাবে কিনা সন্দেহ, আর রাতের বেলা খাবে, রাতের বেলা আর মাছের তেলটা দেবো না, সেই জন্যে অল্প করেই করব। আর এখানে দেখো মাছের তেলটা দেখছো কি সুন্দর চকচকে, খানিকটা মাছের তেল দিয়ে আলু ভাজবো আর খানিকটা রেখে দেবো কালকে।
আলুর তরকারি করব। ছেলে আমার ওই আলুর তরকারিটা বেশি ভালো খায়। এই যে আলু দেখতে পাচ্ছ, এ দেখো একদম শলা শলা এরকমই থাকবে কিন্তু, মাছের তেল দিয়ে করলেও কিন্তু এরকম। তবে শীতের দিনে না মাছের তেলটা করে রাখবে না, ঠান্ডা হয়ে গেলেই না একটু জমে যায় জানো তো। মাছের ঝোল, এ ধনে পাতা দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে তিনজনের জন্য 3 পিস ছোট বড় যা হোক মাছ, বরের ছেলের লেজা, ছেলেরটা বড়, তারপরে বর, আর তারপরে লাস্ট পজিশনে আমি। আর এখানে দেখো টমেটো আর পেঁয়াজ সেদ্ধ করে রেখেছি। এখানে শিম আলু কচু সব সেদ্ধ করেছি, এটা মাখবো, এখনও গরম ভাপ উঠছে। ওই এটার সাথেই মাখবো দিয়ে। ভেবেছিলাম কড়াইতে নাড়বো, তো আর কড়াইতে নাড়বো না, এরমই মাখবো। ঝোলটা মোটামুটি ফুটছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, এনেছিলাম যে পেঁয়াজগুলো, ইয়ে দেখো এখানে মেলে দিয়েছি। তার কারণ হচ্ছে পেঁয়াজটা হচ্ছে তোমার ওই কি বলে ও প্যাকেটে ছিল, ঘামে ভিজে একটা গ্যাস গ্যাস টাইপের উঠছিল, সেই জন্য মেলে দিয়েছি, হাওয়ায় শুকাবে। বাইরে এখনো পড়ে আছে, এই যে জামা কাপড় পরে আছে, জামা কাপড়গুলো তোলা বাকি আছে, তুলবো। আর আমার ছেলে দেখো, ওর বাবা বকাবকি করছে, ওর অবস্থা দেখো, বালাপোষ গায়ে দিয়ে জ্যাকেট পরে সব পরে রয়েছে দেখো, দেখেছো?
অনেক ঠান্ডা।
বললাম না সকালে তোমাদের বললাম তো যে ও এখন কটা বাজে বলো? 3টে আপ হয়ে গেছে, 3টে 3:30, 3:30 কটা বাজে?
3:11।
3টে 15, মানে 15 বাজে। 3টে 15-র সময়ও ওই দেখো, দেখতে পাচ্ছ ওর অবস্থাটা, এই হচ্ছে ব্যাপার। ওকে একটু হরলিক্স ফরলিক্স খাওয়াতে হবে বুঝেছো তো, একটু ডিম সেদ্ধ এগুলো খাওয়ালে,
এক মিনিট দাঁড়া, আমি তোমাকে এ করছি, আমি তুলছি, এক মিনিট দাঁড়িয়ে।
হরলিক্স ডিম সেদ্ধগুলো খাওয়ালে একটু শরীরটা ভিতর থেকে গরম হবে আর কি। আর বললাম না যে শীতের আমেজ, শীতে যে কুয়াশা একদম অন্ধকার ঘেরা ছিল, সেইটা উপভোগ করার জন্য সেই জীবনটা কিন্তু আমাদের না। আজকে আলু এনেছিলাম, তার সাথে ধনে পাতা এনেছি, তো ধনে পাতাটা শুকনো ধনে পাতা বুঝেছো, দেখি কালকে বাটতে পারি যদি বাটবো। আর হচ্ছে আজকে বর যাবে ওষুধ আনতে, আজকে অনেকগুলো কাজ বাকি, বর দুদিন ধরে ওষুধ করতে পারছে না, ওষুধ নেই আর কি, যাক বুঝেছো তো, সেই জন্যে। মাছের তরকারিটা বন্ধ করি, দাঁড়াও। দুদিন ধরে ওষুধ করতে পারছে না, ওষুধ নেই। আজকে বলেছি ওষুধ নিয়ে আসো, দুটো পেটে কম খাবো, আগে ওষুধ করো, তারপর যা হবে সেই দেখা যাবে। আর হচ্ছে কি বলে, সকালবেলা বর কাছে জিজ্ঞাসা করলাম কেমন লাগলো, বলছে গিয়েই জলের কাজে হাত দেওয়া সাথে সাথে, তখন 6টা 6:30, 7টার মধ্যে কাজে হাত দিতে হয়, মানে বুঝতেই পারছো কতটা ঠান্ডা লেগেছে আর কি লাগে। তো শীত ভাল লাগে বুঝেছো, শীতে তরকারি খেয়ে শান্তি, শীতে গ্যাস হয় না, শীতে হচ্ছে তোমার ঘুরে বেরিয়ে শান্তি। আমরা না ঘুরতে যাই, আরও সবাই তো যায়। তরকারি রাখো, কোনো তরকারি থেকে গেলে গরম করতে হয় না, বাসি তরকারি হয়ে যায়। কিন্তু শীতে যাদের, আমাদের মতো মানুষদের ভীষণ কষ্ট, যাদের সকাল হলেই জল ছাড়া কোনো কাজ নেই, তাদের জন্য ভীষণ কষ্ট। তো চলো বক বক করে নিলাম, সাথে থাকো, ওগুলো মাখবো, ঘরটা ঝাড় দেবো, বরের ভাত বাড়বো, ছেলে তো বললো খাবে না, পরে আসি আবার কথা হবে। এ দেখো বর খেতে বসেছে, আর বরকে বললাম, ওই যে বর বলছে যে আমি সব ভাতটা খাবো না, তো আমি বললাম তুই সব ভাতটা খাবে না, তো এক কাজ করো সব ভাতটা মাখো, ছেলেকে একটু ভাত দাও। তো ছেলে বলছে না আমি খাবো না, মাকে দাও। বলছি না, আমি দেখো বাটি করে একটু ভাত নিয়েছি, ওই যে ছেলে না খাবে না বলে আমারও ভালো লাগে না, তারপরে খেতে তো হবে, সেই জন্য একটু ভাত নিয়েছি। আর আমি একদম টমেটো আলু ওই সেদ্ধ দিয়ে শুধু ভাত খাচ্ছি। কেন বলো আমি জানি না, তোমরা কেউ জানলে বলো। আমার গলা দিয়ে যখন কোনো খাবার নামছে না তখন আমার গলার দিয়ে ভীষণ জ্বালা করছে। এটা কি কোনো রোগের লক্ষণ নাকি আমি নিজেও জানি না। তো তোমাদের যদি কারোর জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই জন্য বেশ কিছুদিন হলো আমি না খেতে পাচ্ছি না, জানো তো, এতটা কষ্ট হচ্ছে। আর ঠান্ডা জিনিস খেলে মনে হয় বেশি গলা দিয়ে জ্বালা করছে, তো জানি না কেন। ঠান্ডা বলতে গেলে হয়তো ভাত করেছি একদম গরম গরম খাচ্ছি ঠিক আছে, কিন্তু যখন ওই ভাতটা ঠান্ডা হবে তখন কিন্তু ভাল লাগে না। তো চলো খাওয়া দাওয়া করে বিছনায় শুয়ে ছেলেকে বর একটু ভাত খাইয়ে দেবে। সন্ধ্যেবেলা লেখাপড়া নিয়ে বসেছি, বুঝেছো। সবাইকে শুভ সন্ধ্যা, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, আমিও ভালো আছি। লেখাপড়া নিয়ে বসে পড়েছি। লেখাপড়া বলতে মুদিখানা জিনিস আনা হয়নি, দেখছি এ সপ্তাহে অনেক কিছু আনতে হবে। সার্ফ না সানলাইট লিখে দিয়ে, এত কিছু জিনিস এই সপ্তাহ, যে সপ্তাহ পয়সা কম থাকে সেই সপ্তাহ বেশি করে জিনিসপত্র লাগে, যে সপ্তাহ পয়সা মানে কি বলবো টানাটানি বেশি যায়, এটা দেখা যাচ্ছে না, সেই সপ্তাহ কোনো ব্যাপার না। তো এই হচ্ছে ব্যাপার। এই সপ্তাহ পয়সা কড়ি কম, এই সপ্তাহ জিনিস লাগবে বেশি। জিরে লঙ্কা সব আছে,
জিরে লঙ্কা লঙ্কা আছে।
একটা হলুদের প্যাকেট একবারে বার করে দেবে তো, কোটোতে নেই।
হলুদের প্যাকেট বার করে দিয়েছি।
হুম,
একটা জিরে, একটা হলুদ, একটা লঙ্কা,
একটা জিরে একটা লঙ্কা আছে।
একটা হলুদ, একটা জিরে, একটা লঙ্কা, তিনটে আছে একটা একটা করে।
আর কি লাগবে দেখো। চলো এগুলো লিখি, আটা লিখি, ময়দা লিখি, সব লিখি। এগুলো লিখতে হবে, এগুলো আনতে হবে। তো শুধু তোমরা পাশে থাকো, সাথে থাকো, আর আমাদের ভালোবাসা দাও অফুরন্ত। আমি কথা বললেই তখন মানুষকে জোরে জোরে কথা বলতে হয়, তখন মানুষ জোরে জোরে বলে, কি করা যাবে, কিছু করার নেই। তো চলো পরে আসছি। বন্ধুরা এখন কটা বাজে বলো? 10টা পার করে গেছে, সেই 7টা 15-20 থেকে শুরু করেছি লাইভ, আর এখন এত রাত। এখনো রুটি করা বাকি, রুটি হবে, বর মুদিখানা জিনিস এনেছে, ওগুলো তুলতে হবে। সারাদিন এত পরিশ্রম আর ভাল লাগছে না। আর আমার বরের ঠান্ডার দিনে দেখো বালা পোষে পা ঢুকিয়ে ছেলে বর, আর সোয়েটার জ্যাকেট সব পরে বরের ঠান্ডা গেছিলো মুদিখানা জিনিস আনতে, ওর ঠান্ডা লেগেছে, ও ঠান্ডা একটু লাগে বেশি। আর বর যাবে এখন ওই নিচে ঠান্ডার মধ্যে বসে পেটে টিউমারের ওষুধ করবে, টিউমারের ওষুধ ছিল না, আজকে নিয়ে এসছে বর। তাই তো দেখো পিঠ পিঠ ওর ব্যথা করছে, কনকন করছে। আসলে আজকে শীতের সকালেই ঠান্ডা কুয়াশার মধ্যে কাজে গেছিলো না, তারপর ঠান্ডা জলে আর ছাদের উপরে কাজ করছিল, আর ওই ওর কুয়াশা পড়ে আমারও ব্যথা করছে, কুয়াশা পড়ে ওর আরো বেশি ঠান্ডা লেগেছে, তাই তো শোনা।
কুয়াশা পড়ে আরো বেশি ঠান্ডা লেগে গেছে, ওর পিঠ ফিট গা হাত পা খুব যন্ত্রণা করছে আজকে। তো ও তো বলতে পারে না বেচারা কাউকে, আর আমাকেও টিপতে বলতে পারে না। অনেকের আছে বররা বউদের গা টেপার কথা বলে, আমার বর বলে না। তার কারণ কি জানো? আমি পারি না, আমার হাত তো ফুলে যায়, হাত যন্ত্রণা করে, ওই জন্য আমাকে ওর হাজার কষ্ট হলেও এ হোলা মানে কি বলো একদম ক্যাবলা ভোলা আমার বর বলে না যে আমাকে একটু টিপে দাও, আমার কষ্ট হচ্ছে। দেখো কেমন দেখছে, দেখো কেমন কেমন লাগছে বলো তো আমাদের দুজনকে। আর হচ্ছে ব্যাপার হচ্ছে মুদিখানা জিনিস এনেছে, আমিও যাবো রুটি করতে, আর ওখানে বর যাবে ওষুধ করতে। আজকে আমার ছেলে একটা কার পরে এসছে, ওকে বলেছিলাম ফুল আনতে, ফুল নিয়ে এসছে। 15 টাকার ফুল প্রত্যেকবার দেয়, এবার জানো 20 টাকার ফুল এনেছে, 20 টাকার ফুল দিয়েছে। বলো ওকে বাচ্চা পেয়ে মানে বেশি দামে নিয়ে নিয়েছে, কি আর করা যাবে। বরকে বললাম তুমি কি ফেরত দিয়ে আসো, বর বলছে না ফেরত দিতে হবে না, সামনের সপ্তাহ থেকে আর যেতে হবে না ওখানে। এবার বরের চোখ দুটো দেখো বন্ধ হয়ে গেছে, খোলা আছে কি নেই। মুদিখানা জিনিসগুলো নিচে পড়ে আছে, মুদিখানা জিনিসগুলো তুলবো। কি এনেছে, তবে এই সপ্তাহে বেশি কিছু আনা হয়নি, তার কারণ হচ্ছে পয়সা তেমন নেই, সপ্তাহ শেষে দেখা যাক, এখন তো চলুক, তারপর পরেরটা পরে দেখবো। ও বর বলছে যে কালকে কি বলে লাল শাক দেখে এসছে, যে স্টেশনে গেছিলো, বলছে লাল শাকগুলো, লাল শাক খেতে ইচ্ছা করছে, তো দেখে এর মধ্যে বরকে এনে দেবো জানো তো। ও কিছু যদি বলে খেতে ইচ্ছে করে, আমার ওকে যতক্ষণ না খাওয়াতে পারি না ততক্ষণ আমার মনে শান্তি হয় না। আর শীতের সকাল বললাম তো, শীতটা আমাদের জন্য না, আনন্দ উপভোগ করার জন্য না, শীতটা হচ্ছে যারা আরাম করে ঘরের ভিতর থাকতে পারে তাদের জন্য। আর আমাদের বেড়ার ঘর তো ভীষণ ঠান্ডা ঢোকে, এত ঠান্ডায় আমরা থাকতে পারি না জানো।
হয়ে গেছে আজকে জানো তো। ভিডিও পোস্ট করেছিলাম, ছেলে ভিডিওটা পোস্ট করেছিল, আমি পোস্ট করিনি, আর আমি দেখিও নি, আমার দেখার সময় একদম হয়নি। আমি দেখছি হয়তো নেট সমস্যা বা কোনো সমস্যা হচ্ছে, দেখাচ্ছে যে ভিউজ 53 সেকেন্ড লোকে ভিডিও দেখেছে, তো এরকম কেন হয়েছে আমি বুঝতে পারিনি। তারপরে এখন লাইভ টাইপ শেষ করে এখন বরের সাথে একটা ভিডিও করতে গিয়ে রুটি করবো, বর এখানে বসে ওষুধ করছে, আর এইদিকে আছে মুদিখানা জিনিস, তখন ওই মুদিখানা জিনিসগুলো নামাবো। তা আমি দেখছি কি ব্যাপার হচ্ছে, দেখি আমার ছেলের ফোনটা দিয়ে, আমি তো সচরাচর সত্যি বলতে যে আমার যে নিজের ভিডিও আমি নিজের ফোন দিয়ে আমি কখনো দেখি না, ছেলের ফোন দিয়ে হঠাৎ ছেলেকে বলছি বাবা দেখ, তারপরে আমি ওইখানে গিয়ে দেখছি কী প্রবলেমটা, দেখছি গিয়ে 1 মিনিট 21 সেকেন্ড ওই ভিডিওটা যে কী আছে আমি নিজেও জানি না, কোনো কারণে ভুলবশত ওটা পোস্ট হয়েছে। ওটা মানে আমি আজকে যে ডেলি ব্লগিং করেছিলাম সেরই কিছু একটা ক্লিপ ওখানে তুলে ধরা হয়েছে, সেই ভুলটা আমার হয়ে গেছে আর কি। তো ছেলে বলছে যে হ্যাঁ ওখানে 1 মিনিট 21 সেকেন্ডেরই ভিডিও পোস্ট হয়েছে, তো ওটা কী হয়েছে ওর জন্য তোমরা ক্ষমা করে দাও, ওই ভুলটা মিস্টেকটা হয়ে গেছে। আমি এই রাতের এখন 10টা পার করে গেছে, এখন দেখলাম জাস্ট, তো আমি এখন ভিডিওটা জাস্ট তোমাদের কাছে পোস্ট করছি। তোমাদের কাছে অনুরোধ যে তোমরা ভিডিওটা একটু দেখো, এইটুকুই বলবো, আর কিছু বলার নেই। আজকে ভুল হয়ে গেছে, আর কিছু করার নেই আমার।
তো দুদিন ধরে ওষুধ ছিল না, তো বর আজকে ওষুধ নিয়ে চলে এসেছে, আর দেখতে পাচ্ছ ওষুধটা বার করতে পারছে না, দেখো আস্তে করে টেনে টেনে বার করছে, প্যাকেটটা পুরো ঠেসে দিয়েছে। তো বড় ওষুধের প্যাকেট এনেছে, এই সপ্তাহে একটু পয়সা কম ছিল, ছোট ওষুধ আনলে মানে একটু ভালো হতো।
চিংড়ি দানা।
চিনির দানা খাও, তো টেস্ট পাবে। তুই রুটি খাবি একটা?
হুম।
চিনির দানা।
গ্যাসটা কম হবে, হ্যাঁ।
গ্যাসটা দুদিন ধরে তো ওষুধ করাই হয়নি, একটা কোটো তো ওষুধ রাখলে হয়ে যাবে। আমি ভাবছিলাম এসব তো পয়সা নেই, তুমি অল্প পয়সার ওষুধ আনবে, তাই ভাবছিলাম বলবো তোমার যে শোনা।
বলতো অত তাহলে আমি তোমার ওই ছোটোটা নিয়ে আসতাম।
হ্যাঁ ফের বলো আবার ঠান্ডার মধ্যে তুমি যেতে চাও না, এই সপ্তাহে তো দেখতে পাচ্ছ কি টানাটানি,
আরে বলতো আমাকে, বলেই দেখতো একবার।
টানাটানিটা শেষ নেই আমাদের মতন করে। তার যে
বলে লাগলে আমার কাছে 50 টাকা আছে, লাগলে নিয়ে নেবে।
চুলটা কাটতে যাবে তুমি কাল বৃহস্পতিবার, পরশুদিন শুক্রবার। তোমাকে চুলটা কাটো তো, মাথা ঠান্ডা ধরে নেবে। মাথা বেশি নিয়ে ফেলছি কেন কথা বলতে বলতে। বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর মনটা আজকে বেজায় খারাপ হয়েছে, যেহেতু ভিডিওটার এরকম সমস্যা হয়েছে, তো এত রাতে ভিডিওটা পোস্ট করেছি। তো দেখা যাক কি হচ্ছে, বাকি তো কালকে বোঝা যাবে। তো কালকে অবশ্যই তোমরা ব্লগিংটার মধ্যে করবো, তোমরা দেখতে পাবে যে ভিডিওটার ব্যাপারে কি হলো কি হলো না। তো ভীষণই মনটা খারাপ হয়েছে, ভীষণ মানে ভীষণ। আমি না দেখছি যে আমি 59 সেকেন্ড আমার ভিডিও দেখেছে, তখন থেকে আমার মাথার মধ্যে ঢুকছে না। মানে একটা 22 মিনিটের ভিডিও করেছি, আমার এরকম কোনো দিন হয় না 59 সেকেন্ড করে লোকে, না 53 সেকেন্ড এরকম কিছু একটা, এইটুকুনি লোকে ভিডিও দেখেছে, এরকম কেন হলো, এরকম কেন হলো। তো আমি যদিও ভিডিওটা ডিলিট করিনি আর কি, হ্যাঁ এরকম হচ্ছে কেন, এরকম হচ্ছে। আমি না দুবার তিনবার করে লেখাটাকে চেঞ্জ করলাম যে কোনো সমস্যা, তারপর ভাবলাম হয়তো সাইবারের কোনো প্রবলেম। তো স্যার যাই হোক, উচ্চারণটা তোমরা বুঝে নিও।
সাইবার না সার্ভার।
আমার ছেলে বলে দিল, সার্ভার বলে দিল, সার্ভার টারবার পারবার যাই হোক হবে। ও হাসি দেখো আমার ছেলের, আমার তো মন ভালো নেই একটুখানিও, মানে এক টাকা ওই মানে ইনকাম নেওয়া হবে না কিছু না। ব্লুটুথ তো এখানে কেন বাপি?
আর রেখে দাও তো একটু।
তো অনলাইন ক্লাস করছিল, ওই জন্য ব্লুটুথ, ওর হেডফোনটা তো খারাপ হয়ে গেছে, এটা ফোনের সাথে ফিরিয়ে দিয়েছিল সেইটা। তা বর গেল সাইকেল তুলতে, আমরা এখানে চলে এসেছি মা ছেলে শুতে।
এটাই ভালো।
তো আমার মনটা খারাপ বলে ও দেখো ও আমার পাশে, আমার পা ঠান্ডা, কখন থেকে ঠান্ডায় বসে আছি, পা হাত পা ধুয়ে এসেছি, হবে না।
ও বাবা, পাটা কি ঠান্ডা গো।
আর মুখে একটু বোরলিং লাগিয়ে দে বাবা, মুখে একটু বোরলিং লাগিয়ে দে। আর ছেলে দেখো আমার মন খারাপ, ও যেহেতু আজকে ভিডিওটা পোস্ট করেছে ওরও মনটা খারাপ যে মা এত কষ্ট করে ভিডিও করে
আমি একদম বিন্দাস আছি,
এত কষ্ট করে ভিডিওটা করেছি, আর হচ্ছে তোমার ভিডিও এডিট করেছি, সব করেছি, কত কষ্ট করে আমার এডিট করতে হবে, তবে ভয়েসটা দেওয়া মেন আমার সমস্যা হয়ে যায়, সেটাও কত কষ্ট করে দিয়েছি।
হাত আছে।
তো যাকে কি আর করা যাবে, কালকে তোমাদের এই ভিডিও রেসপন্সটা দেবো। আর আজকে তো বুঝতে পারছো কনকনে ঠান্ডা, আর প্রচুর ঠান্ডা, বরের খুব ঠান্ডা লেগে গেছে কুয়াশার মধ্যে কাজে গিয়ে বর।
বহুত ঠান্ডা।
তো tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো। আসবো পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো সবাইকে বিদায় জানাচ্ছি, সবাই খুব ভালো থেকো। হাত দেখো আমার কনকন করছে, ছ্যাঁকা মারছে ছ্যাঁকা পুরো। সবাইকে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে চলে আসবো। সবাইকে tata, bye bye, good night.